তো বন্ধুরা, হচ্ছে শীতকালে একটি সকাল, এই ফুলগুলো নতুন কিনে আনা হয়েছিল, সকাল খবরের কাগজ দিয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা এই যে। এবং এই ফুলগুলি যে নতুন আনা হয়েছিল সেগুলো একটু বড় হয়ে গিয়েছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এখন। তো বন্ধুরা চলুন, আমাদের এইখানে বাড়ির পাশেই একটা কুকুরের 7টা বাচ্চা হয়েছে, এখানে দেখাচ্ছি আপনাদের। আগের বারও 7টা হয়েছিল, একটা ওনার ছোটোবেলাতে মরে গিয়েছিলো, তারপরে 6টা ছিল, তার মধ্যে হয়তো একটা দুটো আছে এখনও বেঁচে। এবং এবার এই যে দেখুন, জুম করে দেখাচ্ছি আপনাদের। দেখে নিলাম ওর মা আসছে কিনা, হয়তো ভাবতে পারে মারতে আসছে। 1 2 3 4 5 6 7, দেখুন পরপর আছে, শুধু ডান দিকের একটা মাথা একটা এইদিকে, আর সব মাথা ওইদিকে, পিছনে এইদিকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মানে অনেকগুলো কুকুরের বাচ্চা একসাথে এখানে হয়েছে। এবং পূর্ব দিক থেকে এই যে রৌদ্র আসছে, ভালোই শীত এখন। জানুয়ারি মাসের আজকে হচ্ছে 5 তারিখ, শুক্রবার, 2024 সালের। তো কেমন আছেন আপনারা এই শীতে, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো এই হচ্ছে 6টা ছাইয়ের বস্তা রাখা আছে এখানে, এর পাশেই হচ্ছে আমাদের এইখানে কুকুর বাচ্চাগুলো আছে, এই যে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা ওখানে এই যে। আর আমাদের পুকুর ধারের এই সাইডটাও পরিষ্কার হয়ে গিয়েছে। এখানে কিছু কলা গাছ তুলে ফেলা হচ্ছে, কারণ ভালো ফল হচ্ছিল না, তাই জন্য ফাঁকা ফাঁকা লাগছে বন্ধুরা এখন। আর এইখানটাও ঘাটের এই সাইডটাও রোদ্দুর এসে গেছে অনেকটা। আর এখানে একটা মাছ রাঙা পাখি বসে রয়েছে, ওই যে উড়ে যাচ্ছে, দেখতে পেয়েছেন হয়তো আপনারা। ওইখানে একটা ডালে গিয়ে বসেছে, ওই যে ওই পাড়া দিয়ে গাড়ি যাচ্ছে, ওখানে রাস্তা আছে, আর দেখা যাচ্ছে মোটামুটি। তো এই হচ্ছে আপাতত আমাদের বাগিচার পরিবেশ বন্ধুরা। এখানে সব ঘেরা হয়ে গিয়েছে, কদিন আগে ওই নতুন বিজলিটাও চেঞ্জ করা হয়েছে এখানে।